হ্যালো বন্ধুরা, RK kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি মটরশুঁটি কীরমভাবে ফ্রিজারে স্টোর করে গ্রামের লোকেরা রাখে সেটাই আমি দেখাবো। প্রথমে আমাদের গ্রামটা একটু দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির আশেপাশের একটা পুকুর। এটা অনেক বড় পুকুর। জলটা একটু খারাপ মতন হয়ে গেছে। দেখুন কত সুন্দর গাছপালা, এদিকটা পুরো মাঠ। এটা আম গাছ কি জাম কিছু তো একটা গাছ হবে, আমরা বেশি দেশে যাই না বলে ঠিক বলতে পারছি না এই গাছটা কি। খুব সুন্দর এখানকারের দৃশ্যটা। এবার আমি মটরশুঁটি নিয়েছিলাম দু কিলো, ওটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াতে দু কাপ জল দিয়ে দিলাম, এক চামচ চিনি। চিনিটা এই জন্যই দেয়া, মটরশুঁটিটা একটু মিষ্টি ভাবও আসবে। আর সামান্য একটু নুন দিয়ে জলটা একটু গরম হয়ে গেলে এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা ঠিক দু মিনিট একটু ফুটে গেলেই দু মিনিট ফুটে গেলেই এটাকে নামিয়ে নিতে হবে। দু মিনিট ফোটানোর পরেতে আমি একটা ঝাঁঝরিতে জলটা ছেঁকে নিচ্ছি। তারপরেতে আমি ফ্রিজেতে জল রেখে দিয়েছিলাম, সেই জলটা আমি একটা বোলে ঢেলে নিয়েছি এই জলটাই। এবার ঠান্ডা জলেতে আমি মটরশুঁটিগুলো ঢেলে দিলাম। এটা দিলে কালারটাও ভালো থাকবে। এবার ওই ঠান্ডা জলে যে মটরশুঁটিটা ছিল ওইটাও আমি ঢেলে নিলাম জলটাকে। এবার আমি ছাদে গিয়ে এবার একটা ডিশেতে এটাকে বিশ মিনিট রোদেতে একটু চাড়িয়ে নেবো। বেশি শুকনো করা যাবে না, খালি একটু জলটা যাতে শুকিয়ে যায়। এবার আমি বিশ মিনিট পরেতে নিয়ে চলে এলাম ছাদ থেকে। এবার আমি একটা কন্টেনার নিলাম, এর মধ্যে আমি এবার ভরে নিচ্ছি। এটা জিপজ্যাপ ব্যাগের মধ্যে রেখে দিলেও ভালো হবে, বা প্লাস্টিকের থৈলিগুলো পাওয়া যায় ওইতেও ভরে রাখলে নিতে সুবিধাও হবে। এইভাবে আমি সবগুলো ভরে নিচ্ছি। এইভাবে রেখে দেবেন এক সাল, এটা ভালোভাবে থাকবে। যখন ইচ্ছা অফ সিজনে এটা আমরা রান্না করে বানিয়ে নিতে পারবো।